আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম পাইকারি ফার্নিচার বাজারে। আর এর লোকেশন হচ্ছে বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বানদিঘি বাজারে। এখানে অনেক দোকান আছে, আপনারা এসে আপনাদের পছন্দের ফার্নিচার পাইকারি দামে কিনতে পারবেন। আমার এখানে যে খাটগুলো দেখছেন এগুলো সব পাইকারি দাম এবং একদম বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম প্রাইসে কিনতে পারবেন। এই পাশ থেকে শুরু করি। এই যে খাটটা দেখছেন এটা আকাশি কাঠ, 2 ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, সামনে পেছনে সেম ডিজাইন, দাম পড়বে অনলি 14,500 টাকা। সবগুলি 14,500 টাকার মধ্যে কিনতে পারবেন। এই যে একটা দেখছেন এটাও আকাশি কাঠ, 2 ইঞ্চির বোর্ডের ওপরে হাতের নকশা, এগুলা খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, সামনে পেছনে সেম ডিজাইন, বক্সে গ্যালারি অ্যান্ড তালা চাবির সিস্টেম আছে, দাম অনলি 14,500 টাকা। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠ, ডবল লাভ, সামনে পেছনে সেম ডিজাইন, বক্সে গ্যালারি, দুই পাশে ড্রয়ার, এটার হাইট আছে 5.5 ফিট, দাম পড়বে মাত্র 14,500 টাকা। অনলি 14,500 টাকা এই খাটগুলি কিনতে বানদিঘি বাজারে আসতে পারে। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠ, ডাবল লাভের, সম্পূর্ণ খোদাই করে নকশা করা, সামনে পেছনে সেম ডিজাইন, বক্সে গ্যালারি ড্রয়ার পেয়ে যাচ্ছেন 14,500 টাকায়। সিঙ্গেল লাভের একটি খাট দেখছেন, এটিও আকাশি কাঠ, 6 feet by 7 feet full box খাট, যার সামনে পেছনে সেম ডিজাইন। এখানে যে ডিজাইনগুলো আছে সবগুলি সেম ডিজাইন হবে, সামনে এবং পেছনে কিন্তু সেম টু সেম ডিজাইন, বক্সে গ্যালারি এবং ড্রয়ার রয়েছে, দাম পড়বে অনলি 14,500 টাকা। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 6 feet by 7 feet full box খাট, যার বক্সে গ্যালারি অ্যান্ড ড্রয়ার, পিছনে সামনে সেম ডিজাইন। এখানে যে কয়টি খাট দেখছেন সব সেম মডেল, দাম পড়বে 14,500 টাকা। এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 6 feet by 7 feet full box খাট, সামনে পিছনে সেম ডিজাইন, ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো হবে, সম্পূর্ণ হাতের নকশা, দাম পড়বে মাত্র 14,500। বাংলাদেশের মধ্যে এত কম দামে আর কোথাও খাট পাবেন না, গ্যারান্টি। যদি কম দামে ভালো মানের ফার্নিচার কিনতে চান তাহলে অবশ্যই বানদিঘি বাজারে আসতে হবে। এই যে আরেকটা খাট দেখছেন, 6 feet by 7 feet full box খাট, খুবই সুন্দর কোয়ালিটি, দাম পড়বে 14,500, সামনে পেছনে সেম টু সেম ডিজাইন। যাদের বাজেট বেশি একটু ভালো মানের খাট চান তারা এটা নিতে পারেন। এটিও আকাশি কাঠ, 3 ইঞ্চির বোর্ডের উপরে সম্পূর্ণ হাতের নকশা, খোদাই করে নকশা করা হয়েছে। এর সামনে পেছনে সেম ডিজাইন হবে, এখন পর্যন্ত বার্নিশ করা হয়নি, দেখে ভালো লাগলে দেন বার্নিশ করে দেওয়া হবে। এটার দাম পড়বে 25,000 টাকা। যদি পাইকারি দামে ফার্নিচার কিনতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বানদিঘি বাজারে আসতে হবে। এখানে অনেক দোকান আছে, সেইখান থেকে আপনার পছন্দের ফার্নিচার বেছে নিতে পারবেন।
এখন যে খাটটি দেখছেন এটিও আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, যার সামনে পেছনে সেম ডিজাইন হবে। বক্সে কোনো ডয়ার বা গ্যালারি পাবেন না, দাম পড়বে 14,500। এই যে লাভ শেপের আরেকটা ডিজাইন দেখছেন, খুবই সুন্দর দেখতে, 6 feet by 7 feet full box খাট। এর সামনে এবং পিছনে কিন্তু সেম ডিজাইন পেয়ে যাচ্ছেন, মাত্র 14,500 টাকা, অনলি 14,500 টাকা। এখন যে খাটটি দেখছেন এটাও লাভ শেপের, বাট কিছুটা ভিন্নতা আছে। 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, দাম পড়বে 14,500। এটারও বক্সে গ্যালারি অ্যান্ড ডয়ার পাচ্ছেন না। এই যে এটাও লাভ শেপ, বাট এটা তো আবার বক্সে গ্যালারি ডয়ার পেয়ে যাচ্ছেন, দাম কিন্তু এই আগেরটাই 14,500। সামনে পেছনে সেম ডিজাইন। এখানে হিউজ কালেকশন আছে। যে সকল ভাইয়েরা ফার্নিচারে ব্যবসা করেন, সন্ধান পাচ্ছেন না যে কোথায় থেকে ফার্নিচার কিনে বিজনেস করলে লাভবান হবেন, আপনারা চলে আসতে পারেন এখানে। এছাড়া এই পাশে যে খাটগুলো দেখছেন, এই প্রত্যেকটা খাট আকাশি কাঠ, 3 ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, ভিন্ন ভিন্ন ডিজাইন, বার্নিশ ছাড়া আছে। এগুলো 25,000, 25,500 বা 26,000 টাকায় বিক্রি হয়। সবগুলি আকাশি কাঠের তৈরি, খুবই চমৎকার ডিজাইন। চাইলে এগুলো নিতে পারেন, যাদের বাজেট ভালো আছে তারা এগুলো নিতে পারেন। এছাড়া রেন্টি করেই সার কাঠের খাট যারা কিনতে চান তারা এগুলো নিতে পারেন। এগুলোও কিন্তু সামনে পিছনে সেম ডিজাইন হবে, জয়েন ছাড়া। এই যে পুরো খাটের মাথায় কোনো জয়েন পাবেন না, বক্সের জয়েন পাবেন না, এবং পাশে হবে সলিড। এগুলোর দাম পড়বে 16,000 টাকা পিস। এখানে বেশ কিছু মডেল আছে, আপনারা চাইলে এগুলো 16,000 টাকায় কিনতে পারবেন। এছাড়া যে কোনো ধরনের ফার্নিচার চাইলে অর্ডারে তৈরি করে নিতে পারবেন এখান থেকে। এছাড়া সোফা রয়েছে, মাত্র 9,500 টাকায় sofa set পেয়ে যাবেন, আকাশি কাঠের sofa set. তো যে কোনো ধরনের ফার্নিচার কিনতে আপনারা যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।